কার কার পছন্দের ফল এই কদবেল? আমার কিন্তু টক ফল অনেক পছন্দ, তাই বানিয়ে নিচ্ছি। কদবেল নিয়ে নিয়েছি, হালকা একটু সরিষার তেল নিয়েছি আমি, যার পছন্দ দেবেন, যার পছন্দ দেবেন না। লবণ, মরিচ, সামান্য চিনি নিয়েছি, বা ভালো করে মেখে নিচ্ছি। আমার তো আবার খেতে ইচ্ছা করছে ভিডিও এডিটিং করতে করতে। ভালো করে মেখে সবাইকে নিয়ে কদবেল খাবো আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আগে স্কুলে প্রতিদিন আমি 1 টাকা বা 2 টাকা দামের যে কদবেল ছোট ছোট ছিল সেগুলা খেতাম, এত ভালো লাগতো। এখন তো কদবেলের বেশ দাম। সুন্দর করে মেখে নেবেন। এই তো হয়ে যাচ্ছে আমার কদবেল মাখা। এনজয় করবেন সবাই। কদবেল পছন্দ করেন কিনা জানাবেন।